তো নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি সেই তোমার আমার প্রাণের শহর চন্দননগর। তো চন্দননগর মানে তো তোমরা সবাই জানো, সেই লাইটের চমক এবং চাঁদের শহর চন্দননগর। তো যেখানে আমাদের বিশ্বের সবথেকে বড় বড় কিছু বড় বড় জগদ্ধাত্রী পুজো হয় বন্ধুরা। তো বন্ধুরা, জাস্ট প্যান্ডেলটা করেছে দেখো, অসাধারণ প্যান্ডেল করেছে। তো বন্ধুরা চলো, এটা হচ্ছে বালক সংঘ, চন্দননগর বালক সংঘ 2025 সালে দাঁড়িয়ে অসাধারণ একটা থিম এনেছে। তো চলো বন্ধুরা, থিমটা ভেতরে দিয়ে দেখাই। তো অসাধারণ বন্ধুরা, থিমটা কত সুন্দর জাস্ট লাগছে দেখো, প্রত্যেকটা কাজ হাতে নিখুঁত করে বোনা হয়েছে বন্ধুরা। জাস্ট কাজটা দেখো বন্ধুরা। তো চলো এবার আমরা ভেতরে দিয়ে তোমাদেরকে ভেতরে কি চমক দিয়েছে চলো দেখি। চন্দননগর বালক সংঘ বন্ধুরা, এটাই হচ্ছে সেই চন্দননগর বালক সংঘ বন্ধুরা। অসাধারণ থিম করেছে এবছর। তো আমি তো ফার্স্টবার এসেছি, তোমরা কতবার এখানে এসছো তো বন্ধুরা আমাকে তোমরা কমেন্ট করে জানাও। তো এবার চলো দেখি বন্ধুরা ভেতরের দিকে। তো বন্ধুরা এখন ভেতরে প্রবেশ করছি। তো কত ভিড় দেখো বন্ধুরা। বন্ধুরা ভিতরে জাস্ট কত সুন্দর দেখো বন্ধুরা, কত লোক, সবে বিকাল হয়েছে এখন। জাস্ট ভিতরের লুকটা বন্ধুরা কত সুন্দর দিয়েছে দেখো বালক সংঘ, চন্দননগর বালক সংঘ বন্ধুরা। ভিতরে কুলো এবং অনেক কিছু জিনিস, আমি নামটা বলতে পারছি না বন্ধুরা। তো চলো দেখি এবার মায়ের প্রতিমাটা। এটাই হচ্ছে বন্ধুরা সেই বালক সংঘের জগদ্ধাত্রী মায়ের প্রতিমা। তো অসাধারণ লেগেছে আমার, তোমাদের কেমন লাগছে বন্ধুরা বলো। তো চলো এবার আমি বাইরের দিয়ে বেরোই। তো এখানে অনেক ভিড় বন্ধুরা, বেশিক্ষণ থাকতে দিচ্ছে না। তো বন্ধুরা তোমরা কতবার এখানে এসছো আমাকে কমেন্টে জানাও। জাস্ট মায়ের প্রতিমাটা দেখো বন্ধুরা, অসাধারণ লেগেছে বন্ধুরা, সেই পুরো অসাধারণ। এটাই হচ্ছে ক্লাব, তো বালক সংঘ বন্ধুরা। এবার আমরা বেরিয়ে গেছি প্যান্ডেল থেকে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগে তোমরা কমেন্টে জানাও আমাকে।
তো বন্ধুরা, এই 2025 সালে দাঁড়িয়ে আমাদের বালক সংঘ তো থিম তুলে ধরেছে টেরিকটের শিল্প। তো বন্ধুরা এখন আমি ভিডিওটা শেষ করছি। তো আমরা বেরিয়েই গেলাম, দেখতেই পাচ্ছ আমার পেছনে তো প্যান্ডেল আছে। তো বন্ধুরা চলো, তো অসাধারণ লাইটে চমক দিয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো আরও তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা, তোমরা আমার পাশে থাকো। এখানে শেষ করছি।